যে আমাদের সমাজের যে প্রতিবেশীর হকটা, আমি কুরবান দিচ্ছি, আজকে আমি সামর্থ্যবান, আরেকজন আমার প্রতিবেশী সামর্থ্যবান না, সে কুরবান দিচ্ছে না, সে কেন আমার বাড়িতে গোশতের জন্য আসবে? সে তো তার বাড়িতে গোশতটা পৌঁছায় দেওয়া হচ্ছে আমার দায়িত্ব এবং কর্তব্য।
আজ পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ বা ত্যাগের ঈদ মুসলমান ধর্মের অন্যতম উৎসব এবং ইবাদত। প্রত্যেক মুসলমান যারা সামর্থ্যবান নরনারী রয়েছেন তাদের প্রত্যেকেরই কিন্তু কুরবানি দেওয়া একটি ওয়াজিব। তো আমরা প্রতি বছরই কিন্তু কুরবানি দিয়ে থাকি এবং ব্যক্তিগতভাবে কিন্তু কুরবানি অনেকে নিজ নিজভাবে দেওয়া হয়। এবং এতে যে আমরা জানেন যে কুরবানির কিন্তু একটি নিয়ম রয়েছে যেখানে তিনটি ভাগে কুরবানির গোশত ভাগ করতে হয় এবং একটি ভাগ যিনি কুরবানি দেন তিনি নেন এবং একটি ভাগ যিনি আত্মীয় স্বজন, গরিব আত্মীয় স্বজন তাদেরকে দেওয়া হয় এবং আরেকটি ভাগ একেবারে মানে অসহায় হতদরিদ্রকে দেওয়া হয়। ঠিক সেভাবে কিন্তু আমরা ব্যক্তিগতভাবে অনেকেই কিন্তু ভাবে দেওয়া হয়। তবে এখানে আমরা আজকে আছি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার গৌরীপুর পৌর শহরের গোলকপুর গ্রামে। এই গ্রামের যে যারা আছেন সকলেই মিলিতভাবে তারা কিন্তু যা যে কয়জনে কুরবানি দেন তারা কিন্তু এক জায়গায় কুরবানি দেন এবং এক জায়গায় তারা কুরবানি দিয়ে তারা মাংস কিন্তু একই জায়গা থেকে তারা ভাগাভাগি করে নেন এবং তারা একটি ভাগ যেটি হতদরিদ্রের যে ভাগ তারা কিন্তু আলাদা করে রেখে তারপরে কিন্তু তারা বন্টন করে। এবং যারা বন্টন করে আপনারা জানেন যে বিভিন্ন সময় আমরা দেখি যে বিভিন্ন হতদরিদ্র যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরতে হয়, এই ঘরে সেই ঘরে যা গোস্তের জন্য দৌড়াদৌড়ি করতে হয়, কেউ পায় কেউ পায় না। কিন্তু তারা যে সিস্টেমটি করেছে তারা এক জায়গা থেকেই তারা সব মানুষকে কিন্তু তারা গরিবকে দিবে। তো যাক, এই বিষয়ে আজকে যে আমরা এই গোলকপুর যে গ্রামে যে তারা সকলে মিলিতভাবে যে প্রক্রিয়াটি কুরবানির গোস্ত বন্টন এবং তারা নিয়মভাবে যে করছে সেই বিষয়ে আমরা আজকে জানবো। এখানে উপস্থিত রয়েছেন যে এখানে সেবক যে একটি দল রয়েছে, রিপন মিয়া সভাপতি এবং সাধারণ সম্পাদক কাঞ্চন মিয়া এবং সমন্বয়ক যেটি আলিমুদ্দিন সাহেব রয়েছে। তো আমি আজকে এই বিষয়টা নিয়ে যে আজকে তাদের সিস্টেমটার বিষয়ে আমরা একটু কথা বলবো। এই সংগঠন যিনি সমন্বয়ক জনাব আলিমুদ্দিন, তো আমি আপনার সাথে জানতে চাচ্ছি যে আপনারা কুরবানি দিচ্ছেন সকলে মিলিতভাবে এখানে, তো এই সিস্টেমটা আপনারা একটু বলেন তো এটা।
ধন্যবাদ। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজকে এই ত্যাগ মহিমার এক বিশেষ দিনে, আনন্দের দিনে আমাদের এই আনন্দের সাথে শরিক হওয়ার জন্য এবং আমাদের এই সামাজিক কর্মকাণ্ডের সাথে সামাজিক সুন্দর কাজের মধ্যে কর্মকাণ্ডের মধ্যে শরিক হওয়ার জন্য জি নিউজ জি নিউজের কে আমি আমার এলাকাবাসী পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমি দু একটি কথা বলতে চাচ্ছি। আমরা যে কাজটিকে আজ দীর্ঘদিন যাবৎ করে আসছি, এটি হচ্ছে গা ধর্মীয় বিধিবিধান মোতাবেক, যে ধর্মীয় বিধিবিধান মোতাবেক আমরা যে কুরবান, কুরবানিটা আমাদের কীভাবে সুন্দরভাবে এবং কীভাবে কোরআন হাদিসের আলোকে সুন্দরভাবে হয়, এটাই আমরা করার চেষ্টা করতেছি ওলামা একরামের পরামর্শক্রমে দীর্ঘদিন যাবৎ। আমরা আমাদের গ্রামের কুরবানিটা আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়িতে কুরবানিটা হইতো, হওয়ার পরে হয়তো একটা কুরবানিকে তিনটা তিনটা ভাগে বিভক্ত করতেন। বিভক্ত করে এক ভাগ নিয়ে নিয়ে যেতেন যারা কাটতো, কাটাছাড়া করতো তাদেরকে এক ভাগ নিয়ে যেতেন, আর বাকিগুলা আত্মীয় স্বজন এবং নিজেরা রাখতো। আসলে তো কুরবানি কাটার বিনিময়ে গুস্ত দেওয়া ওটা তো ইসলামে কোনো যায় না, তো তার কুরবানি নষ্ট হয়ে যাবে নষ্ট হয়ে যাবে। এই জন্য কুরবানিটা যেভাবে সুন্দর হয় এবং এবং আমরা যেভাবে সহজে করতে পারি এবং আমরা আনন্দটা, এই আনন্দের দিনটা আমরা সবাই মিলে একত্রে ভাগাভাগি করে একত্রে আনন্দ গণমুহূর্ত দিয়ে আমরা যেমন দিনটা চলতে পারি এবং আমাদের কুরবানিটাও যেমন হয়ে যায়, মানে দুইটা হয়ে গেল। এই জন্য আমরা সমস্ত কুরবানিকে আমাদের এই ঈদগাহ মাঠের আশেপাশে আমরা নিয়ে আসি এবং আমরা সম্মিলিতভাবে আমরা একে অপরের আমরা কুরবানিটা করি। কোনটা কার কুরবানি ওইটা ওই ওইটা বলার কোনো অবকাশ নেই। আমরা সবাই মিলে একটি গরু কিংবা একটি ছাগল আমরা সবাই মিলে আমরা কুরবান একবার শেষ হওয়া পর্যন্ত, কুরবান করার থেকে বিতরণ পর্যন্ত আমরা সবাই মিলেমিশে আমরা কাজটুকু করি এবং আমরা এই কাজটুকুর মাধ্যমে আমরা আনন্দ পাই এবং আমরা আত্মতৃপ্তি পাই এবং আমরা কাজটুকু এইভাবেই করি। এই গোশতটাকে আমরা তিন ভাগে বিভক্ত করি, বিভক্ত করে আমরা আত্মীয় জন্য এক ভাগ এই যার কুরবান তারকে দিয়ে দিই, আর এক ভাগ সে নিজের পরিবারের জন্য রাখে, আর এক ভাগ আমাদের যে আমাদের সমাজের যে প্রতিবেশীর হকটা, আমি কুরবান দিচ্ছি, আজকে আমি সামর্থ্যবান, আরেকজন আমার প্রতিবেশী সামর্থ্যবান না, সে কুরবান দিচ্ছে না, সে কেন আমার বাড়িতে গুস্তর জন্য আসবে? সে তো তার বাড়িতে গুস্তটা পৌঁছায় দেওয়া হচ্ছে আমার দায়িত্ব এবং কর্তব্য, আমার দায়িত্ব কর্তব্য। সে আমার বাড়িতে গুস্ত গুস্তের জন্য আসবে, সে তো আজকে আনন্দ দিচ্ছে, সে আনন্দ করবে। আমরা চাচ্ছি সেও আনন্দ করুক আমাদের সঙ্গে মিলে এবং গুস্ত আমরা আমরা তার বাড়িতে আমরা গুস্ত পৌঁছায় দিব। এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য এবং এটা আমরা সুন্দরভাবে সকলের সহযোগিতায়, আপনাদের একান্ত সহযোগিতা আমরা চাচ্ছি আপনাদের মাধ্যমে সারা দেশে এই সিস্টেমটা চালু হোক এবং কোরআন হাদিসের আলোকে এই সিস্টেমটা চালু হোক। চালু হওয়াতে আমরা উপকৃত হব, দেশ উপকৃত হবে এবং সমস্ত যারা যারা সে কুরবান দিতে পারে না তাদের ঘরেও কুরবানি গুস্ত বসবো এবং আল্লাহ পাক রাব্বুল ইজ্জত এটার যা যা একার সমস্ত উম্মতি মুহাম্মদী ভাইকে দান করব। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আপনারা যে এই সিস্টেমটা, তো কতজন মিলে আপনারা এই কাজটা করেন?
ধন্যবাদ G news কে। আমরা আসলে আমাদের এই কমিটিতে আজকে ষাট জনের মতো লোক আছে, আমরা ভলান্টিয়ার হিসেবে কাজ করছি এবং যতদূর পর্যন্ত পারি মানে আমরা এই কার্যক্রম শেষ করেই তারপরে আমরা সবাই বাড়িতে যাব। আর আনন্দটুকু আমরা সবাই মিলেই ভাগাভাগি করে নিচ্ছি আর কি।
এখানে তো কোনো টাকা পয়সার লেনদেন নেই নাকি?
এইখানে টাকার বিনিময়ে কোনো কাজ হয় না। আপনি হয়তো জানেন যে গৌরীপুর শহরেই এক একটা গরু যদি কষাইয়ের মাধ্যমে জবাই করে গোস্ত বন্টন করা হয়, মানে বানানো হয়, তাহলে তাদেরকে এই এক লাখ ষাট হাজার টাকা দামের গরু হইলে এগারো হাজার বারো হাজার টাকা দিতে হয়। কিন্তু আমরা এখানে সবাই মিলে কোরবানি দিচ্ছি, এখানে কোনো টাকার বিনিময় নেই এবং গোস্তেরও কোনো বিনিময় নেই। এটা সবাই নিজেই স্বেচ্ছাশ্রমে কাজগুলো করতেছে এবং বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কাজটাও এইভাবেই করবে, কোনো টাকা পয়সার লেনদেন হবে না।
দর্শক মণ্ডলী, আমরা এই সংগঠনের যিনি সাধারণ সম্পাদক কাঞ্চন মিয়া, তো আপনারা যে কয়টি আজকে ষাঁড় গরু আপনারা জবাই করছে এবং এই খাসি,
জি, ধন্যবাদ G news কে। আজকে আমরা এই মাঠে আমাদের একটা ক্ষুদ্র গ্রাম তো, তাও আল্লাহর রহমতে বড় বড় ভালো বারোটি গরু, ষাঁড় গরু এবং প্রায় পঁচিশটির মতো কাশি আমাদের এই মাঠে একসাথে জবাই হয়েছে এবং কোরবান হয়েছে। আমরা এগুলা সবই মিলে একসাথে এলাকাবাসীকে সবাইকে নিয়ে একসাথে জবাই এবং গোস্ত আনা কাটা সহ এটা প্রতি ঘরে ঘরে পৌঁছে দিব।
এখানে যারা মালিক যারা আছেন, মালিকরা কি মানে আপনারাই তো মালিক নাকি নিজেরা নিজেরাই সব কিছু?
জি জি, নিজেরাই নিজেরাই। এটা মালিক, কেউ মালিক, কেউ আজ পাড়া বসে আমরা যে ইয়ে করতেছি, এই যে মালিক না সেও আইনা মালিকের মতো, কে বোঝার কোনো বাউ নেই কে মালিক কে ইয়ে। মানে আমরা
এখানে কোনো যে কাটাকাটি করতেছে তাদের কি কোনো টাকা পয়সা দেন কিনা আপনারা?
জি জি না, টাকা পয়সা না, সবাই এটা আমরা এলাকাবাসী মিলে আমরা এই সিস্টেমটা চালু করছি, মানে সবাই মিলে একজনের আরেকজনের কাটাকাটি করি সবাই মিলে, যে আমরা সংগঠনটা করছি এবং এলাকাবাসী সকলেই মিলে, শুধু সংগঠন না, সংগঠনটা আমরা মানে ইয়ে করছি এবং বর্জ্য পরিষ্কার করা পর্যন্ত এবং যাবতীয় সারাটা দিন আমরা আনন্দ ফুর্তির মধ্যেই একসাথে ভাগ করে নিই, মানে একে একজনের আরেকজনের ভেতরে এটা কারো কষ্ট হয় না, একসাথে করাতে মানে সুবিধা হয়, কাজও একসাথে হয়ে যায়, অল্প সময় লাগে।
ওর সবাই মানে
জোহরের আগেই কুরবান শেষ, আমাদের পুরা এলাকায় কুরবান শেষ হয়ে গেছে। এখন আমরা শুধু এই বস্তুগুলা এই যে সমাজে গ্রামে গ্রামে বাড়িতে পৌঁছে দেব।
ওইটাকে আপনারাই বাড়িতে বাড়িতে পৌঁছে দেবেন।
যে আমরা এই যে যে সংগঠনে যারা আছি আমরা এই যে ষাট জন লোক, এই ষাট জন লোক আমরা এই ভ্যান গাড়ি দিয়ে আমরা বাড়িতে বাড়িতে পৌঁছে দেব।
জি, ধন্যবাদ।
এখানে যতগুলা কোরবানি একসাথে হয়েছে আমাদের তিন ভাগের এক ভাগ মাংস এখানে আইনা আমরা জমা করছি, জমা করে তারপর একসাথে মিক্সার করতেছি। মিক্সার করার পরে আমরা গরিবের বন্টন একসাথে প্যাকেটিং করে এখান থেকে সকল ঘরে ঘরে আমরা পৌঁছায় দেব। বিধবা নারী আছে এবং এই অসহায় যারা আছে, যারা কোরবানি দিতে পারে না, আমি তাদের কাছে আমরা পৌঁছানোর জন্য মূলত আমাদের এই কাজটাই আমরা সমাজবদ্ধ একসাথে করতেছি আর কি আমরা এই কাজটা।
আমাদের গরিব গৌরীপুরবাসীর মধ্যে আমাদের এলাকার যে সিস্টেমটা আমি কুরবানি দিছি, আমি খুব সন্তুষ্ট। আমাদের এলাকাবাসীর যে নিয়মটা, মানে আমরা নিজেরা সবাই মিলে একসাথে গোস্তটা একসাথে সবাই মিলে কইরা গ্রামবাসীর কাছে পৌঁছায় দেই, এতে আমরা খুব আনন্দিত আর কি। আমাদের গ্রামের যে সিস্টেমটা, এটা গৌরীপুরের অন্যান্য জায়গার মধ্যে নাই, মানে সম্পূর্ণ বিষয় লয়ে আমরা খুব খুশি আর কি, খুব আনন্দিত আমাদের।
আমরা সবাই মিলিতভাবে কুরবান দিই, এনে দেয়া গরিবের যত বাড়িঘর আছে সবার কাছে পৌঁছাই দিই আমরা গোস্ত। হ্যাঁ, আমরা এইটা কত কত কয়েক বছর দিয়ে এটা এইটা এই নিয়ম হয়েছে আর কি। নিয়ম না যেমন আমরা পালন করি, সব কেউ আসতে হয় না, আমরা বাড়িতে পৌঁছাই দিই গোস্ত।
মণ্ডলী, আমরা শুনছিলাম আসলে এই গোলকপুর যে এখানে মাদ্রাসাটি রয়েছে, এই মাদ্রাসার মাঠে কিন্তু তারা আজকে এই গরুর যে কাটা ছেঁড়া বা প্রসেস করা সব কিন্তু তারা এখান থেকে কিন্তু করছেন। এবং যে এখানে দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছাসেবক তারা দল, এখানে কিন্তু গ্রামের সকলেই কিন্তু এখানে আছেন। এখন সকলে আজকে তারা যে আয়োজনটা করছে, এবং আমি মনে করি এই উদাহরণ সকল জায়গায় হোক এবং সকল মানে হতদরিদ্র মানুষের জন্য আনন্দ ভরে তারা ঈদ উদযাপন করতে পারে। তাই দর্শক মণ্ডলী, আমরা আজকে এই ত্যাগের মহিমায় যে উদ্ভাসিত হোক এবং আমরা যে এই যে আসলে যে কুরবানির যে সত্যিকার যেটি মানে তাদের কার্যকলাপ আজকে আমরা এখানে সুন্দরভাবে যে আমরা দেখলাম, অত্যন্ত ভালো লেগেছে। এবং আমরাও যে ভবিষ্যতে আগামী কুরবানি ঈদে আমরাও চেষ্টা করব হয়তো একটি বাড়ি বা একটি গ্রামের মানুষ সকলেই যেন একসাথে হয়ে যেন আমরা এই কুরবানির যে গোস্ত যেন বিতরণ বন্টন করতে পারি। দর্শক বলি, এই ছিল আমার আজকে পবিত্র ঈদ উল আজহা কুরবানির যে মাংস বিতরণের গোলকপুর থেকে সর্বশেষ খবর। আমি ফারুক আহমেদ, ভিডিও দাঁড়ানো ছিলেন Shamim Khan, G news, Golokpur, Gauripur, Mymensingh.